আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জীবন বদলে দেওয়ার কিছু উপদেশ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তিন সময়ে ঘুমানো থেকে বিরত থাকবেন। ফজরের পর থেকে সূর্য উদয় পর্যন্ত, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, আর মাগরিব থেকে এশা পর্যন্ত। কারণ এই তিন সময় ঘুমালে রিজিকে বরকত আসে না, আল্লাহ অসন্তুষ্ট হয়। প্রতিদিন নিজের ভুলের জন্য অন্তত তাওবা করুন, একশো বার করে তাওবা করবেন। পারলে প্রতি নামাজে একশো বার করে করবেন। বেশি করলে বেশি আল্লাহ খুশি হয়। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। সপ্তাহে একবার হলেও তাহাজ্জুদ নামাজ আদায়ের চেষ্টা করুন, তাহলে আল্লাহ আরও রিজিক বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। যা কিছু আছে তা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন। সহজে কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। বেশি ঘুমাবেন না, এতে আপনার স্মৃতিশক্তি লোপ পাবে। যারা আপনার সাথে খারাপ আচরণ করে তাদের সাথে ভালো আচরণ করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। নিজের অতীত, নিজের কষ্ট, দুঃখ কারো কাছে শেয়ার করবেন না। আপনার অগোচরে মানুষ এটা নিয়ে মজা পায়। আপনার যতই কাজ থাকুক না কেন, যতই দিনে পাপ করেন না কেন, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে হয়তো আল্লাহ আপনাকে হেদায়েত দান করতে পারে। পারলে সপ্তাহে দুই দিন রোজা রাখবেন। প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমাবেন, অন্যান্য দোয়াগুলোও পড়বেন। এটা আপনার কবরের আযাব থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। নিজেকে সবসময় ছোট ভাববেন, দেখবেন আল্লাহ আপনাকে বড় করে দিয়েছে এই দুনিয়ায়। সবাইকে খুশি করা ছেড়ে দিন, পৃথিবীর সবাইকে সন্তুষ্ট করা সম্ভব না, আল্লাহকে সন্তুষ্ট করা সহজ। প্রতিদিন এক পারা হলেও কোরআন তেলাওয়াত করবেন, সেটা সম্ভব না হলেও কিছু আয়াত পড়বেন, আর সেটা সম্ভব না হলেও অন্তত এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়বেন। আমি এতক্ষণ যে কথাগুলো আলোচনা করলাম অন্তত এক সপ্তাহ করে দেখুন আপনারা, তারপরে পরিবর্তনটা দেখতে পারবেন। এই দুনিয়া শান্তি, পরকালেও শান্তি, আল্লাহ খুশি। তাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।